আসসালামু আলাইকুম। বর্তমানে আমি আছি সাফা মারওয়া পাহাড়ে। যেহেতু আজ বৃহস্পতিবার দিন চলে গেছে, শুক্রবারে রাত পড়েছে, সে কারণে অনেক ওমরাহ যাত্রী, অনেক হাজি ওমরাহ পালন করতেছে শুক্রবারের রাতের বিশেষ সওয়াব লাভের আশায়। হাজার হাজার ধর্মপ্রাণ মুসলমান ভাইরা, দুফুর রহমান যারা যারা মহান আল্লাহ তাআলার মেহমান, তারা ওমরাহ করার জন্য সাফা মারওয়া সাই করছেন। এর আগে বায়তুল্লাহ শরীফ তওয়াফ করছেন। আলহামদুলিল্লাহ, আমিও একটি ওমরা করেছি। ইতিমধ্যে ওমরা কার্যক্রম শেষ করার শেষ পর্যায়ে এসে ভিডিও করার চেষ্টা করতেছি। আপনাকে জানিয়ে রাখি, এখানে নভেম্বর এবং ডিসেম্বর এবং জানুয়ারি মাসে প্রচুর হাজিদের ভিড় হয়। কারণ বর্তমানে আপনারা জানেন মরুর দেশ সৌদি আরবে গরম সবসময় থাকে। বিশেষ করে নভেম্বর, ডিসেম্বর, জানুয়ারি মাসে কিছুটা শীতের আর্দ্রতা বেড়ে যায়। সে কারণে স্বস্তির জন্য বিভিন্ন দেশ থেকে হাজিরা এখানে ওমরাহ পালনের জন্য আসে। সুবহানাল্লাহি আলহামদুলিল্লাহি আস্তাগফিরুল্লাহ, সুবহানাল্লাহি বিহামদিহি আস্তাগফিরুল্লাহি ওয়া আতুবু ইলাইহি, লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম। আমি ইতিমধ্যে মারওয়া পাহাড় থেকে সাফা পাহাড়ের দিকে এসেছি। আমার সামনে যে পাহাড়ের অংশটুকু দেখতে পাচ্ছেন, উঁচু স্থান, আর এটি হচ্ছে মারওয়া পাহাড়, এটি হচ্ছে সরি সাফা পাহাড়। আর পিছনের অংশটুকু আমি এদিক থেকে এসেছি, এটা হচ্ছে মারওয়া পাহাড়। বিসমিল্লাহির রহমানির রহিম। ইন্নাস সাফা ওয়াল মারওয়াতা মিন শাগাইরিল্লাহ ফামান হাজ্জাল বাইতা আও তামারা ফালা জুনাহা আলাইহি আই ইয়াতাওয়াফা বিহিমা ওয়া মান তাতাওয়া খায়রান ফাইন্নাল্লাহা শাকিরুন আলিম। এটি হচ্ছে সাফা পাহাড় এবং মারওয়া পাহাড়ে ওঠার দোয়া। এখান থেকে তাকালে কাবা শরীফ দেখা যায়। বিসমিল্লাহি আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, ওয়ালিল্লাহিল হামদ। এটি হচ্ছে সেই সাফা পাহাড়। লা ইলাহা ইল্লাল্লাহু আল্লাহু আকবার, ওয়া লা হাওলা ওয়া লা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম। আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। আল্লাহুম্মা ইন্নী আসআলুকাল জান্নাতা ওয়া আউযু বিকা মিনান নার। আল্লাহুম্মা ইন্নী আসআলুকাল জান্নাতা ওয়া আউযু বিকা মিনান নার। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ। আল্লাহুম্মা ইন্নী আসআলুকা রিজাকাল জান্নাহ ওয়া আউযু বিকা মিনান নার। লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াল্লাহু আকবার ওয়া লা হাওলা ওয়া লা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম। লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু, লাহুল মুলকু ওয়া লাহুল হামদু ওয়া লা ইউহয়ী ওয়া ইউমীত ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কাদির। মূলত আমি এখন সাফা পাহাড় থেকে আবার মারওয়া পাহাড়ের দিকে যাচ্ছি। এখানে সাত চক্কর দিতে হয়, একবার করে গেলে একবার, অপর দিকে ওদিক থেকে আসলে দুবার হয়। এভাবে সাতবার চক্কর দিতে হয়। এই চক্কর দেওয়ার পরেই মূলত এটি ওমরা করার জন্য ওয়াজিব।
আমি যদি জানিয়ে রাখি, হজের জন্য ওমরার জন্য ফরজ আছে দুটি, একটি হচ্ছে এহরাম বাঁধা, অপরটি হচ্ছে কাবা শরীফ তাওয়াফ করা। পাশাপাশি ওয়াজিব হচ্ছে দুটি, তার মধ্যে একটি হচ্ছে সাফা মারওয়া সাই করা, তারপরে মাথা মুন্ডন করা। এই ফরজ এবং ওয়াজিবের মাঝখানে অনেকগুলো সুন্নত রয়েছে, যে সকল সুন্নতগুলো মূলত এর মধ্যে অনেক মর্তবান রয়েছে, যার মধ্যে রয়েছে ওমরা শেষ কি বলে তাওয়াফ শেষে ওয়াজিব দুই রাকাত নামাজ পড়া, জমজমের পানি পান করা, আবার ছাই করা, ছাইয়ের মাঝখানে পানি পান করা জমজমের, এরপরে মাথা মুন্ডানো, এগুলো হচ্ছে ওমরার জন্য মূল কাজ। ভালো থাকবেন। আমি একটু ভিডিওর মাধ্যমে আপনাদেরকে দেখার চেষ্টা করেছিলাম যে বর্তমানে মক্কাতুল মুকাররমায় হাজিদের কি পরিমাণে ভিড় রয়েছে, সেই ভিড়ের একটি অংশ।